গুড মর্নিং বন্ধুরা, আমি সঙ্গীতা। আজকে আমি বানাবো ঝিঙে পোস্ত। ঝিঙে পোস্ত বানানোর জন্য দেখো, ঝিঙে আমি আগে থেকে ধুয়ে কেটে রেখে দিয়েছি জল ঝরিয়ে, আলু কেটে রেখে দিয়েছি, এটাও জল ঝরিয়ে। পোস্ত আমি বেটে নিয়েছি কাঁচা লঙ্কার সাথে। এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি দুটো বড় বড় সাইজে। পেঁয়াজ যত দেবে তত ঝিঙে পোস্তটা টেস্ট হয় খেতে। আর এদিকে ফোড়ন দেওয়ার জন্য নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা 5 ফোড়ন, সামান্য পরিমাণে হলুদ আর নুন, যেরকম লাগবে সেই অনুসারে নুনটা তোমরা দিয়ে দেবে। এবারে আমি কড়াইটা বসিয়ে দেখো বন্ধুরা, কড়াই আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, তাই 5 ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি, পেঁয়াজটা যত দেবে ঝিঙে পোস্তটা তত টেস্ট হয় খেতে। এবারে আমি পেঁয়াজটাকে একটু হালকাভাবে ভেজে নেব, খুব বেশি না, আমি ভেজে নিই এইভাবে। দেখো বন্ধুরা, পেঁয়াজটা আমি হালকাভাবে ভেজে নিয়েছি, খুব বেশি ভাজবো না, পেঁয়াজটা আলু আর ঝিঙের সাথেই ভাজবো। এখন আমি দিয়ে দিলাম আলু। এবারে আলুটাকেও আমি পেঁয়াজের সঙ্গে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এইভাবে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। তারপর আমি নুন, হলুদ আর ঝিঙেটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, পেঁয়াজের সাথে আলুটাকেও ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো কেটে রাখা ঝিঙেগুলো, আর দিয়ে দেবো নুন আর হলুদ। হলুদ সামান্য পরিমাণে দিলাম, না দিলেও ক্ষতি নেই, পেঁয়াজেই কালার হয়ে যায়। এবারে আমি ঢাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে ভেজে নেব। আর জল দেখবে খুব একটা লাগে না, আমি তো জল ব্যবহার করি না, ঝিঙের জলেই আলু সেদ্ধ হয়ে যায়। তো এইভাবে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। দেখো বন্ধুরা, ঢাকা দিয়ে দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি, খুব ভালো মতন নেড়ে চেড়ে নিতে হবে। আমি জল একদম ব্যবহার করব না, তোমরা যদি চাও তাহলে ব্যবহার করতে পারো, যে যেরকমভাবে ঝোল ঝোল চাও বা কিছু চাও সেভাবে করতে পারো। আমি কিন্তু এখন একদম জল ব্যবহার করব না। যখন পোস্ত দেব তখন হয়তো সামান্য পরিমাণে পোস্তর সাথে জল দেব। এখন আমি এইভাবেই কষিয়ে নেব পেঁয়াজের সাথে আলু আর ঝিঙেটা, যতক্ষণ না আলু আর ঝিঙে সেদ্ধ হয়। দেখো নুন দেওয়াতে কিছুটা পরিমাণে জল বেরিয়েছে, ঝিঙা থেকে তো জল বেরোয়, ওতেই সেদ্ধ হয়ে যায়। এভাবে আমি ঢাকা দিয়ে দিয়ে নেড়ে চেড়ে নেব খুব ভালোভাবে।
দেখো বন্ধুরা, ঢাকা খুলে দেখি যে দেখো আরও কিছুটা জল বেরিয়েছে, বেশ খানিকটা জল বেরিয়েছে। দেখো জল আলাদাভাবে দেবার কোনো প্রয়োজনই নেই, এই জলেই আলু আর ঝিঙে ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। আমি বেশ কয়েকবার নেড়ে চেড়ে নিয়েছি ঢাকা দিয়ে দিয়ে। এবারে আমি ঢাকা দিয়ে দেবো, এইভাবেই সেদ্ধ হতে দিয়ে দেবো। জল আমি আলাদাভাবে ব্যবহার করব না। এখন আমি ঢেকে দেব যতক্ষণ না আলু আর ঝিঙেটা ভালো মতন সেদ্ধ হয়। দেখো বন্ধুরা, আমি ঢাকা খুলে খুলে কয়েকবার নেড়ে চেড়ে নিয়েছি, আর দেখো জলটাও অনেকটা কমে গেছে আর খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। দেখো সমস্ত সব কিছু ভালো মতন, দেখো আলুও সেদ্ধ হয়ে গেছে। আমি আলাদাভাবে জল ব্যবহার করিনি। জল আলাদাভাবে ব্যবহার না করলে টেস্টটা দ্বিগুণ হয়, কেন ঝিঙে থেকে জল তো বেরোয়, ওই জলেই ঝিঙে আলু সেদ্ধ হয়ে যায়। এবারে আমি দিয়ে দেবো বেটে রাখা কাঁচা লঙ্কা আর পোস্ত। পোস্তর পরিমাণটা একটু বেশি দেবে। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। দেখো বন্ধুরা, পোস্তটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি বাটি ধুয়ে পোস্তর জল দিয়ে দিলাম। এবারে আমি আরও কিছুক্ষণ পোস্তটাকে দিয়ে নেড়ে চেড়ে নেব, যাতে পোস্তর যে একটা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা না থাকে। আর বাড়িতে অতি অবশ্যই ঝিঙে পোস্ত তো অনেকে অনেক রকমভাবে বানিয়ে খেয়েছে, একবার আমার মতন করে বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে গরম গরম ভাতে। এভাবে একবার বানিয়ে দেখবে, অসাধারণ লাগে। এবারে আমি কিছুক্ষণ পোস্তর সাথে আলু আর ঝিঙেটাকে মিক্সড করে নিলাম, দিয়ে এবারে আমি কিছুক্ষণ ফুটতে দেবো, তাহলে কাঁচা গন্ধটা চলে যাবে, তাহলে আমার রেসিপিটা কমপ্লিট হয়ে যাবে। আর তোমরা যদি ভাবো না একটু ঝোল ঝোল খাবো, তাহলে তোমরা একটু জল ব্যবহার করতে পারো। আমি এইরকমই চাই, তাই আমার জলের আর প্রয়োজন নেই। এবারে কিছুক্ষণ হয়ে যাক, তারপর আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, ঝিঙে পোস্তটা জলটা একদম শুকিয়ে গেছে। আমি এবারে নামিয়ে নেব। আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিয়ে তোমাদের কাছে দেখাচ্ছি যে কীরকম দেখতে হয়েছে। আমি একদম শুকনো শুকনোভাবে করলাম, তোমরা চাইলে একটু ঝোল ঝোল করতে পারো। এবারে আমি ঢেলে নিই, তারপর তোমাদের কাছে ফিরে আসছি। দেখো বন্ধুরা, ঝিঙে পোস্ত রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে একদম ঘরোয়া উপায়ে। দেখো বড়ি চাইলেও তোমরা দিতে পারতে, আমি বড়ি ব্যবহার করিনি। এইভাবে তোমরাও একবার অতি অবশ্যই বানিয়ে নেবে, আর গরম ভাতের সাথে অসাধারণ লাগে। আর তো কিছু চাই না, জানি না কার কেমন লাগে, কিন্তু আমার অসাধারণ লাগে। বন্ধুরা, যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর অতি অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে আর সবার সাথে শেয়ার করে দেবে বন্ধুরা। এখনকার মতন এতটুকুই, কালকে আবার অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হব।